1 কোটি 70 লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে একদাম 1 কোটি 1 লক্ষ টাকা। দেখেন, বিল্ডিংয়ের বয়স হবে 7 থেকে 8 বছর, জমির পরিমাণ 1.5 কাঠা, বাড়ির সামনে একদম ট্রাক যাবে। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন, এর আগে ফোন দেবেন না। আমরা একদম রুম সহ কি কি আছে সবকিছু দেখানোর চেষ্টা করেছি, প্রতি ফ্লোরে কয় ইউনিট সবকিছু বলে দিচ্ছি, লোকেশন সহ বিস্তারিত, ভাড়া কত পাই সবকিছু বলে দিচ্ছি। ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। কিনার সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, ব্যাংক লোন আছে, যার কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। ভিডিও কমপ্লিট দেখবেন, অনুরোধ থাকবে, ভিডিও অর্ধেক দেখে কেউ ফোন দেবেন না। জমির পরিমাণ 1.5 কাঠা, ফাউন্ডেশন 5তলা, সিডিআর প্ল্যান 5তলা, 5তলা কমপ্লিট। সিডিআর প্ল্যান 5তলা, ফাউন্ডেশন 5তলা, 5তলা কমপ্লিট। সামান্য কিছু কাজ, 5তলায় গিয়ে একটা রুম করার মতো জমি উনি খালি রেখেছে। আপনি কমপ্লিট ধরতেই পারেন 5তলা পর্যন্ত। এক নিচতলার মধ্যে 3 রুম, এরপর থেকে 4 রুম করে প্রতি ফ্লোরে, টোটাল 18টি রুম আছে, কিছু বড় কিছু ছোট। টোটাল ঘর ভাড়া পাবেন 60,000 টাকা মতো। রাস্তা বড়, জমির পরিমাণ 1.5 কাঠা, ফাউন্ডেশন 5তলা, সিডিআর প্ল্যান 5তলা, 5তলা প্রায় কমপ্লিট। ঘর ভাড়া পায় 60,000 টাকা মতো। ঘর ভাড়া পায় বর্তমানে 60,000 টাকা মতো। যারা কিনবেন যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। যারা কিনবেন যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। বর্তমানে 60,000 টাকা ঘর ভাড়া পায়। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজার থেকে একটু সামনে। আমাদের প্রাইভেসি মেনটেনের জন্য কোম্পানি আমরা আপনাদেরকে ঠিকানা বলতে পারছি না। হালিশহর আনন্দবাজারের আশেপাশে ধরতে পারেন বা একটু সামনে ধরতে পারেন। এই বিল্ডিংটির অবস্থান। বিক্রি হবে একদাম 1 কোটি 1 লক্ষ টাকা। 30 লক্ষ টাকা ব্যাংক লোন আছে ওনার, 30 লক্ষ টাকা মতো ওনার ব্যাংক লোন আছে। যারা কিনবেন যোগাযোগ করবেন। বাড়ির সামনে একদম গাড়ি যাবে, বাড়ির সামনে একদম গাড়ি যাবে। আমরা আপনাকে রুম সহ দেখিয়েছি, দেখেন। যাদের ভালো লাগবে পছন্দ হবে যোগাযোগ করবেন। যাদের ভালো লাগবে পছন্দ হবে যোগাযোগ করবেন। আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের কোম্পানির জমি দেখানো, জমি হোক বিল্ডিং হোক অ্যাপার্টমেন্ট হোক দেখানোর সিস্টেম হলো আপনি আমাদের অফিসে আসবেন, অফিস থেকে নিয়ে গিয়ে আপনাকে দেখানো হবে। প্রথমে আপনার কাছ থেকে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে প্রথমবার, এরপর থেকে আপনাকে না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে সার্ভিস দেবে। আমাদের ওই অফিসের আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে আরও অসংখ্য ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে, মার্কেট করার জন্য খুবই সুন্দর সুন্দর অনেক জমিও আছে দোকান করার মতো। হালিশহর আনন্দবাজার নিয়ে বা এর আশেপাশে নিয়ে হালিশহর এরিয়ার মধ্যে যোগাযোগ করুন। আপনার কী ধরনের লাগবে, এটি যদি না হলে কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে অবশ্যই ক্রয় করে দেবো ইনশাল্লাহ। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। অনেকেই আছে জমি বিক্রি করতে চান, আপনার জমির ডকুমেন্টস পত্র ক্লিয়ার আছে, নিষ্কণ্টক নির্ভেজাল, আপনি ন্যায্য মূল্যে পাচ্ছেন না, দ্রুত বিক্রি করতে।